হ্যালো ফ্রেন্ডস, তো বর্ষার পরে আমার দেখুন জবা গাছের কি সুন্দর চেহারা হয়েছে, আর এত সুন্দর জবা গাছে এত সুন্দর করে ফুল ফুটেছে। দেখুন গাছ ভরে ফুল এবং গাছ ভরে কুড়ি, গাছের গ্রোথ খুব ভালো। এখন ভোরবেলা হয়েছে, সেই ভোরবেলাতে কিন্তু ফুলগুলো খুলেছে, আর আমি কিন্তু ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর লাগছে সবুজের মধ্যে হলুদ রঙের ফুলটা, অসাধারণ দেখতে। জানি আপনারাও নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে এই ফুলগুলো দেখতে। আর এই ফুল গাছটা পুরো টোটাল গাছটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে দেখাবো। গাছের কোনো অংশে কোনো কিচ্ছু নেই, কোনো পোকার আক্রমণ নেই, গাছটা পুরো সুস্থ। গাছ যদি সুস্থ থাকে আপনাদের ফুল ফুটতে বাধ্য। আর আপনাদের তো রেগুলার আমি দেখাচ্ছি দুটো তিনটে করে ফুল তো রোজই ফোটে, আজকে কিন্তু তার থেকে উপরি পাওনা হচ্ছে 5টা ফুল ফুটে গেছে এই গাছটার মধ্যে। আর 5টা ফুল ফোটাতেই মানে এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। 5টা নয়, 6টা ফুল ফুটেছে, আমি ভুল বলে দিয়েছি। তো 6টা ফুল ফোটার পরে ভিডিওটা করছি। আর এই গাছে খাবার কি কি দিই এই আমি আজকে দিয়ে দেখাবো। আর আমি বলেইছি যখনই গাছে ফুল ফোটা শুরু হয়ে যাবে তখন কিন্তু গাছকে 7 দিন অন্তর অন্তর খাবার দিয়ে যেতে হবে, তবে কী হবে ফুলের সংখ্যাটা আপনাদের কমবে না। আর যদি মনে করেন ফুল ফুটছে দেখছেন তো আবার সার দিচ্ছেন না, তবে কিন্তু আবার কুড়ি আসতে কম হয়ে যাবে। তাই জন্য ওই ফুলও হবে, যেই কুড়িগুলো থাকবে সেই কুড়িগুলোও যাতে ভালো করে ফোটে, যাতে না ঝরে যায়, তাই জন্য কিন্তু ভালো ভালো খাবার দিতে হবে। আমি বেশি অর্গানিক খাবারটাই ব্যবহার করি, আর এমনি কিন্তু কেমিক্যালের মধ্যে একটু লাল পটাশ কিন্তু আমি দিয়ে দিই। আর যেই ফুলের হয়ে গেছে দেখুন, এই যে আমি আপনাদের বলেইছি রোজ রোজ ফুল ফুটছে, এই দেখুন হয়ে গেছে, সেগুলো আবার তুলে ফেলে দিচ্ছি, তবে আর বীজ তৈরি হয়ে যাবে না, ওইগুলোকে তুলে তুলেও ফেলে দিতে পারেন। আর এই দেখুন কত বড় বড় কুড়ি, এগুলো আবার কালকে ফুটবে, মানে কালকেও প্রায় 5-6টা ফুল ফুটবে, একদম হলুদ হয়ে গেছে কুড়িগুলো দেখতে। আর আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় 3টে 4টে করে করে বড় বড় কুড়ি, কুড়িগুলোও দেখতে খুবই ভালো লাগছে। আর একটা কী হয়েছে বলুন তো, আমি পুরো খোলা জায়গায় সূর্যের আলোর মধ্যে রেখেছি, এর জন্য গাছের কিন্তু ফুলের সংখ্যা অনেকটা বেড়ে গেছে। আগে কি করেছিলাম, যখন খুব রোদ পড়েছিল আর মানে খুব গরমের সময় আমি গাছগুলো পাতা যাতে হলুদ না হয়ে যায় একটু শেড এরিয়াতে রেখেছিলাম, ওটাতে গাছ কিন্তু খুব ভালো ছিল। তাই জন্য এখন যেহেতু ওয়েদারটা রোদের ওয়েদার, মানে এই রোদটা গাছের পক্ষে খুব ভালো, তাই জন্য এই রকম পুরো রোদে রাখবেন। আর বৃষ্টির জল পেলেও খুব ভালো, কারণ রোদ বৃষ্টি এইগুলো পেলে জবা গাছ খুব পছন্দ করে, তাই জন্য জবা গাছ তত ভালো হবে। আপনারা একদম ভেতর দিকে কোনো শেডের তলায় জবা গাছকে রাখবেন না, তবে ফুলের পরিমাণটা অনেক কম পাবেন। আমার প্রত্যেকটা জবা গাছ একদম বাইরে রয়েছে, সেটা যে দেশি হোক পুনে ভ্যারাইটি হোক, আর এটা কিন্তু পুনে ভ্যারাইটি জবা, এটা দেশি নয়, দেশিতে এরকম সুন্দর কালারগুলো আসে না, এগুলো হচ্ছে সমস্ত পুনে ভ্যারাইটি। এই যে বাই কালারের জবাগুলো হয় না, যেমন লালের সাথে হলুদের, ওই জন্য। আর আপনাদেরকে যে পাতার সাইজটা দেখাচ্ছি, দেখুন এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি না, পাতা ওপরের পাতাটার সাইজটা দেখবেন যে পাতাটা যাতে বড় বড় থাকে। দেখুন আমার পাতাগুলো কীরকম বড় বড়, এই বড় বড় যখন থাকবে ভাববে আপনার গাছটা ততদিন পর্যন্ত কিন্তু সুস্থ আছে। এই দেখুন পাতার সাইজ দেখুন এইভাবে। আর যখনই দেখবেন ছোট্ট ছোটো একদম মানে খুবই ছোট ছোট পাতা হয়ে গেছে, পুরো গাছটার মধ্যে ছোট পাতা হয়ে গেছে, তখনই ভাববেন আপনাদের গাছ কিন্তু অসুস্থ হচ্ছে, এবার গাছটাকে পুরো ট্রিটমেন্ট করতে হবে, মানে প্রুনিং করে দিতে হবে। আর এই গাছটার মধ্যে কিন্তু আমি পুরো বর্ষার আগে প্রুনিং করে দিয়েছিলাম, ওই জন্য কী হয়েছিল, পুরো এক মাস অপেক্ষা করেছি, তারপরে গাছের মধ্যে পাতা বেরিয়ে একদম পাতার সাথে সাথে কুড়ি আসছে। তাই প্রুনিং করতে ভয় পাবেন না, বর্ষার সময় বেশি প্রুনিং করাটা বেশি ভালো, কারণ তখন তাড়াতাড়ি করে গাছের গ্রোথ নিতে পারে। আর এখন কাটলে কিন্তু খুব স্লো হয়ে যায়। আর টবটা দেখুন কতটা বড় টবের মধ্যে রেখেছি, প্রায় 12 ইঞ্চি টব। আপনারা অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে প্লাস্টিকের টবে জবা গাছ হবে কি না, তো আমার কিন্তু একটা গাছ আমি প্লাস্টিকের বালতিতে রেখেছি, কিন্তু খুব ভালো হয়েছে। তাই প্লাস্টিকের বালতিতে মানে একটু বড় জায়গায় দেবেন, আপনাদের গাছ কিন্তু হবে। মানে আপনারা ভাববেন না যে হবে না, মাটির টবে অনেকে জানি প্রবলেম আছে, মানে অনেক সময় পাওয়া যায় না, তারা প্লাস্টিকের টবে রাখলেও হবে। তো এই আমি কমেন্টের উত্তরও আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকে জবা ফুল নিয়ে প্রচুর প্রচুর আমি কমেন্ট পাই, সেই কমেন্টগুলো আপনাদেরকে এই মধ্যে আমি যা যা বলছি। আর এই দেখুন দেশি জবাটা দেখুন, একই দিনে আমার কত কত জবা আমার গাছে যে ফোটে, মানে বলার নেই। এত সুন্দর এই দেশি জবাগুলো, সাইজ দেখতে পাচ্ছেন যে কত বড়। আর এগুলো দেখুন মাটির মধ্যে গাছ আছে, মাটির গাছের তো কোনো তুলনাই হয় না, সেই গাছে তো ফুল দেবেই, এটা তো বলার কিছু নেই। আর দেশি জবা বলে কথা, কিন্তু ফুলের সাইজ খুব বড়। আর এই গাছটাতে পোকা হয়েছিল, পোকা কিন্তু আমি তাড়িয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে আমি সেই দেবো তরল সারটা, এটা কিন্তু আমার শর্ট ভিডিওতেও দেওয়া আছে কি সার দিয়েছি। তো তখন কিন্তু ফুলের সংখ্যাটা কম ছিল, আজকে বেশি ফুল ফুটেছে। এবং তার সাথে সাথে আমি সারটাও বলে দিলাম, পেঁয়াজের খোসা আর চা পাতা ভেজানো জল। এই জলটাকে আপনারা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখুন, ঠিক এরকম পাতলা লাল কালারের একটা জল হবে, সেই জলটা আপনারা মানে জবা ফুলের গাছে দিয়ে দিন। দেখবেন এটা 7 দিন কেন, আপনারা 2-3 দিন পর পরও দিতে পারেন, কিছু পাতলা করে দেবেন। আমার জলটা খুবই পাতলা, এটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। রঙটাও দেখুন কতটা পাতলা হয়েছে, হালকা হয়েছে, সেই রং এরকম বুঝে আপনারা দেবেন। 7 দিন পর পর দেবেন, গাছে তো ফুল এখন 3-4 মাস ধরে ফুটতে থাকবে। তো আপনারা দেখবেন ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার যে গাছটা কীরকম লাগলো, গাছের ফুলটা কেমন লাগলো অবশ্য করে কমেন্টে জানাবেন। কমেন্ট তো আপনারা অনেক করেন, কিন্তু সব কমেন্ট কিন্তু আমি লিখে দিই না, কিন্তু বলে আমি দিচ্ছি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.